সংরক্ষিত বিভাগের প্রার্থী যদি সাধারণ আসনে সাধারণ বিভাগের সমান নম্বর পায় তাহলে তাকে সাধারণ বিভাগে রাখতে হবে এবং সেই সংক্রান্ত বিষয়ে বড় নির্দেশ দিল হাইকোর্ট। সংরক্ষণ পলিসি নিয়ে এবার বড় নির্দেশ দিল এলাহাবাদ হাইকোর্ট। সঠিকভাবে সংরক্ষণের নিয়ম মেনেই শিক্ষক নিয়োগ করতে হবে বলে উত্তরপ্রদেশ সরকারকে নির্দেশ দিল আদালত। সংরক্ষিত বিভাগের একজন মেধাবী প্রার্থী যদি সাধারণ আসনে সাধারণ বিভাগের সমান নম্বর পান তবে তাকে সাধারণ বিভাগে রাখতে হবে। যদিও সংরক্ষণ নিয়ম না মানা পুরো মেধা তালিকা বাতিল করে দিল হাইকোর্ট। ইস্যুটি ডিসেম্বর 2018, যখন উত্তরপ্রদেশে 69,000 প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য একটা বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল। 2019 সালে 4,10,000 জন প্রার্থী পরীক্ষায় উপস্থিত হন। উত্তীর্ণদের মধ্যে 1,10,000 জন সংরক্ষিত বিভাগের অন্তর্গত। প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে। তারপর এই মেধা তালিকার ভিত্তিতে উত্তরপ্রদেশে 69,000 শিক্ষক নিয়োগ হয়েছে। তবে নিয়োগ নিয়ে ঘোটালার অভিযোগ সামনে এসেছে। অভিযোগ উঠেছে যে সংরক্ষিত বিভাগের প্রায় 19,000 প্রার্থীকে সংরক্ষণের সুবিধা দেওয়া হয়নি। এই নিয়ে কিছু প্রার্থী নিয়োগ প্রক্রিয়ার ন্যায্যতাকে চ্যালেঞ্জ করে আদালতের দ্বারস্থ হন। উত্তরপ্রদেশে 69,000 জন প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা এবার হাইকোর্টে এসে বড় ধাক্কা খেয়েছে ইউপি সরকার। এই ক্ষেত্রে এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চ শুক্রবার মানে গত 16ই আগস্ট রায় দেওয়ার সময় এই নিয়োগের সম্পূর্ণ মেধা তালিকা বাতিল করেছে। পাশাপাশি 3 মাসের মধ্যে নতুন মেধা তালিকা প্রকাশ করার নির্দেশও দেওয়া হয়েছে। লখনৌ হাইকোর্টের ডাবল বেঞ্চ উত্তরপ্রদেশে 69,000 সহকারী শিক্ষক নিয়োগের মামলায় একটা বড় সিদ্ধান্ত দিয়েছে এবং সম্পূর্ণ নির্বাচন তালিকা বাতিল করেছে। ডিভিশন বেঞ্চ একক বেঞ্চের আদেশ বাতিল করেছে। বিচারপতি মাসুদি ও বিচারপতি ব্রজরাজ সিংয়ের সমন্বয়ে গঠিত বেঞ্চ সম্পূর্ণ নির্বাচন তালিকা বাতিল করে দিয়েছে। একক বেঞ্চ 8ই মার্চ 2023-এ রায় যে দিয়েছিল 69,000 শিক্ষক নিয়োগ 2020 তালিকা বাতিল করা হয়েছে এইভাবে। একক বেঞ্চ ATRE মানে অ্যাপেক্স ট্যালেন্ট রেওয়ার্ড এক্সামকে যোগ্যতা পরীক্ষা হিসেবে বিবেচনা করেনি। ওই আদেশ বাতিল করার সময় ডিভিশন বেঞ্চ সরকারকে সংরক্ষণ বিধি 1994 ও মৌলিক শিক্ষাবিধি 1981 ধারা 3 অনুসরণ করতে বলেছে। রিজার্ভেশনের পর 3 মাসের মধ্যে সরকারকে নতুন তালিকা জমা দিতে বলেছে আদালত, যেখানে ATRE পরীক্ষা একটা যোগ্যতা পরীক্ষা হিসেবে বিবেচিত হয়। আমরা এখানে সকলকেই জেনে রাখা দরকার, যেটা না বললেই নয়, যে সংরক্ষিত বিভাগের একজন প্রার্থী যদি সাধারণ আসনে সাধারণ বিভাগের সমান নম্বর পান তবে তাকে সাধারণ বিভাগে রাখা হবে। অবশিষ্ট 27% বা 21% আসন OBC SC দ্বারা পূরণ করা হবে। আবেদনকারীরা বলেছেন যে CM যোগী বলেছিলেন যে 69,000 শিক্ষক নিয়োগে OBC এবং SC আসন নিয়ে কোনো কেলেঙ্কারি করা হয়নি, কিন্তু কয়েকদিন পরে হাইকোর্ট বলেছে যে 69,000টি শিক্ষক নিয়োগে বড় আকারে কেলেঙ্কারি হয়েছে, আসন একটি কেলেঙ্কারি ঘটেছে।
প্রার্থীরা 19,000 পদে সম্পূর্ণ নিয়োগ এবং কথিত সংরক্ষণ কেলেঙ্কারি নিয়ে প্রশ্ন তোলেন এবং তার উপরে ভিত্তি করে হাইকোর্টের এই রায় দেওয়া হয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে এবার কিন্তু সমগ্র দেশে এই রায়ের ভিত্তিতে অনেক রায় কিন্তু পরিবর্তিত হতে চলেছে এবং আগামী দিনে এই রায় বরাদ্দ থাকবে বলে আশা করা হচ্ছে। আসি পরে ভিডিও নিয়ে সকলকে বলবো, যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, ভিডিওটা একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।